3 বছর ফর গেইয়ি গই আব্বু আম্মুর উয়ারে চন্দনাইশ আঁর গ্রামর বাড়িত। গ্রামর বাড়িত যাইয়েরে কি কি হেলাম, কি কি গইল্লাম, আঁর গ্রামর বাড়ি হন্ডে, বেক কিছু লইয়েরে সুন্দর উগ্গো ব্লগ শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনলাইন নতুন উগ্গো ব্লগ শেয়ার গরগুম। আশা গরি আজি ব্লগ ইবা অনত্তে খুবই বেশি ভালা লাইবো। 3 বছর ফর যাইর গই দি ফাইনালি আঁর গ্রামর বাড়িত। আজি আঁত্তে খুবই খুশি লাগের, এতদিন ফর যে আঁর গ্রামর বাড়িত যাইত্তারি। গ্রামর বাড়িত্তুন আইস্যি দি প্রায় 6 দিন অই যার গই, এতদিন ফর অনরাল্লাই ব্লগ ইবা শেয়ার গরির। যেই দিন আঁরা গ্রামর বাড়িত যাইয়ুম, ওই দিন একদম সকাল সকাল ঘুমত্তুন উডি গিয়ে গই। সকালে সুন্দর গরি রেডি সেডি অইয়েরে ফথমে গিয়ে গই আঁর বড় বাড়িত। আজি কিন্তু অনরা ভাইয়া আঁর গ্রামর বাড়িত যাইতো ন, ইবা তো যেহেতু হাজ আছে, আঁরা মা মাইয়া আব্বু আম্মুর উয়ারে যাইয়ুম, আঁর বইন অক্কলও কিন্তু যাইবো। ফথমে আঁর বড় বাড়িত গিয়ে গই, এত্তুন আব্বু আম্মুরে লইয়েরে আঁরা এহন গ্রামর বাড়িত যাইবার উদ্দেশ্যে রওনা দি ফেলাইলাম। গ্রামত যাইবার সময় আসলে আশেপাশের পরিবেশ ইন এত বেশি সুন্দর লাগে, যার হারনে একটু একটু ভিডিও গইল্লাম। গ্রামর বাড়িত যাইবার আগদি সুন্দর উগ্গো বরহর ব্রিজ ফরে, ইবাত লামিয়েরে একটু ভিডিও গইল্লাম। আর বরহর ব্রিজত্তুন আঁর গ্রামর বাড়িত আইস্তে বেশিক্ষণ সময় ন লাগে, 10-15 মিনিট লাইগ্যে। এই তো ফাইনালি আঁর গ্রামর বাড়িত চলি আইলাম। ইয়েন অইলদে আঁর ঘর, অনরারে তো দেহাই দিলাম। এহন আঁরা ঘরত ঢুকনর ফর আঁর চাচতো বইনে কিন্তু বউত মজার মজার নাস্তা বানাইয়ে, জালফুয়া বানাইয়ে, নুডলস বানাইয়ে, হালুয়া বানাইয়ে, উয়ারে কিন্তু গাছের লেবুর শরবত দি ঠান্ডা ঠান্ডা হাইয়েরে একদম মন প্রাণ জুড়াই গিয়ে গই। আঁরা হানা ফিনা হাইয়েরে একটু রেস্ট অইবাল্লাই উঅরে চলি আইলাম। আসলে এডে এরম কেউই ন থাহে, রুম সবসময় বন্ধ থাহে। বেশিক্ষণ আসলে আর রেস্ট ন লই, যেহেতু একদিনল্লাই মাত্র গ্রামর বাড়িত আইস্যি, চিন্তা গইজ্জি দি রেস্ট লইয়েরে সময় নষ্ট ন গরি, বেগ্গুনর গল্প গরগুম, একটু ঘুরাঘুরি গরগুম। নিচে যনর ফর দেহি দি আঁর চাচতো বইনে দেশি মুরগি দিয়েরে হঅর রান্না গরের, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগের। আর মাটির চুলর রান্না ভাই আলাদা উগ্গো স্বাদ আছে। অনরা হার হার মাটির চুলর রান্না পছন্দ, আঁরে কমেন্ট গরি জানাইবেন। আঁর চাচতো বইনে রান্না গইত্তে গইত্তে চিন্তা গইজ্জি দে আশেপাশে একটু ঘুরাঘুরি গরি আই, আর ইন্দি দেহি দি ব্যাঙর ছাতি। আর ইগিন শহরত হদে মাশরুম। ইন্দি চন হত সুন্দর গরি অলুদ গাছ উডি থাইক্কে। আসলে অলুদ গাছ ইন কেউ ন লই, নিজে নিজে উইট্টে, খুবই সুন্দর লাগের কিন্তু। এর নিচেদি কিন্তু বউত অলুদ আছে। আর বউত বছর ফর আঁই ইন্দি ফিছদি গেইয়ি দি। আর আঁর গ্রামর বাড়ির আশেপাশে জাগান এত বড়, মানে বড় উগ্গো বিড়ি আছে, একদম চাইরমিক্কে গাছ আর গাছ। আর ফিছন সাইডে উগ্গো হাল আছিল, বউত সুন্দর এগিন একদম আঁরা ছোডবেলাত দেইক্কি আর কি হাল ইবে। হাল অইলেও কিন্তু মাশাআল্লাহ বউত বেশি বড় আছিল, ইবার নিজে নৌকা, স্টিমার বেগ্গিন চলতো। এক সময় আঁরা ঘরত থাইলেও এগিন আওয়াজে ঘুম যাই ন ফাইত্তাম, মানে এরম উগ্গো অবস্থা আছিল। আসলে সময় আর এহন কিরম অই গিয়ে চন, কি জাগা কিরম অই গিয়ে গই। এহন মানুষ হইলে বিশ্বাস ন যাইবো দে, ফিছদি যে এত সুন্দর উগ্গো হাল আছিল। যাই হোক, কিন্তু তুন ঘুরাঘুরি গরি আইয়েরে দেহি দি, ইন্দি অলরেডি হানা ফিনা দি ফেলাই, হানা ফিনা ইন্দি সুন্দর গরি গুছাই গাছাই ভিডিও গরগুম। ওই সময় বে ন আই, বেগ্গুনে হানা হাইবাল্লাই বই গিয়ে গই। আঁইও হানা হাইবাল্লাই বই গিয়ে গই, আর আঁর চাচতো বইনর রান্না মাশাআল্লাহ এত বেশি, এত বেশি মজা। একদম তৃপ্তি গরি হানা ফিনা হেলাম। অনরা হনে হনে গ্রামর বাড়ির ব্লগর পার্ট 2 চাইতো চন, তাড়াতাড়ি কমেন্ট গরিবেন, ইনশাআল্লাহ আঁই অনরাল্লাই পার্ট 2 শেয়ার গরি দিয়ুম। আজি ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির, আজি ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুন কমেন্ট গরি জানাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।